আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো অনেক ভাইরাই আমাদের কাছে হেভি থেকে হেভি ডবল সুপার হেভি চাকা আমাদের কাছ থেকে নিতে চান এবং চান যাতে আপনাদের ট্রলি গাড়িগুলো অথবা ফুড কার্ট যেগুলো আছে অথবা আপনাদের যে ময়লা ফেলার ট্রলি, আপনার ইট টানার ট্রলি যেগুলো আছে ওগুলো যাতে আপনার আরও হেভি হয়, সেজন্য একদম ডবল সুপার হেভি চাকা অনেকে আমাদের কাছ থেকে চেয়ে থাকেন। তো আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এলাম একদম ডবল সুপার হেভি ডবল বেয়ারিংয়ের লোহার সলিড রাবারের চাকা। তো এগুলো হলো আমাদের খাঁচ কাটা কাটা মিলিটারি গ্রেডের আপনার সলিড রাবারের চাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এটা আপনার এখানে খাঁচ কাটা কাটা পাবেন আপনি সবগুলা। এই দেখেন আপনার মিলিটারিদের গাড়ির মধ্যে যেরকম আপনার খাঁচ কাটা কাটা থাকে আপনার, এই দেখেন এগুলো খাঁচ কাটা থাকে, যে কারণে আপনার এগুলা আটকাবে না, কাদার মধ্যে আটকাবে না এবং খুবই সুন্দরভাবে আপনার চলবে। এবং আমাদের চাকাগুলো কিন্তু আপনার সবগুলা বেয়ারিংয়ের চাকা, ডবল বেয়ারিংয়ের চাকা, অর্থাৎ দুই পাশে আপনারা দুইটা বেয়ারিং পেয়ে যাবেন, দুইটা করে বেয়ারিং। এবং এগুলো কিন্তু আপনার হেভি কোয়ালিটির মধ্যে double super heavy super heavy কোয়ালিটির সলিড রাবারের চাকা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আপনার খুবই হেভি চাকা হয়ে থাকবে। এবং এই যে আমাদের কাছে আপনার ছয় ইঞ্চি আছে মোটা চওড়া, আপনার এগুলো কিন্তু বেশ চওড়া চাকা। বাজারে যে চাকাগুলো থাকে এই চাকাগুলো কিন্তু আপনার চওড়া হয় না, কিন্তু আমাদের এগুলো কিন্তু আপনার চওড়া চাকা। এই যে আপনার এখানে চওড়া চাকা হবে, ছয় ইঞ্চি চওড়া চাকা হবে এবং আট ইঞ্চি চওড়া চাকা হবে। দেখেন এটা কিন্তু আপনার আট ইঞ্চি আট গুণ চার লেখা, অর্থাৎ আপনার যে আমি আপনার কাছ থেকে নিয়ে দেখাই, আপনার যে চাকাটা হবে চাকাটা কিন্তু আপনার চওড়া চাকা হবে। এটা কিন্তু চার ইঞ্চি চওড়া চাকা একটা, এই চকার চাকাটা আপনার চার ইঞ্চি চওড়া এবং আট ইঞ্চি লম্বা হবে এবং ডবল বেয়ারিংয়ের চাকা হবে, দেখতেই পাচ্ছেন ডবল বেয়ারিংয়ের চাকা। আর আমাদের কাছে থাকা বাজারের মধ্যে আপনার বাংলাদেশি মার্কেটে অথবা চাকার মার্কেটের মধ্যে আপনারা বলতে পারেন সব থেকে বেশি হেভি চাকা। আপনার যদি সব থেকে বেশি হেভি চাকা লেগে থাকে যে আপনারা বাজারের আপনার চাকার দুনিয়া সব থেকে বেশি হেভি চাকাটা নেবেন, এটা হলো আমাদের আপনার এই যে দশ ইঞ্চি সাইজের সব থেকে heavy double super heavy solid রাবারের চাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা কি পরিমাণ চওড়া একটা চাকা। আপনারা আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার দশ ইঞ্চি সাইজের একটা চাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ চওড়া একটা চাকা। মানুষ অনেকে আপনার মনে করেন যে এটাকে আপনার একটা হাওয়ার চাকা, বাতাসের চাকা, কিন্তু না, এটা কিন্তু আপনার বাতাসের চাকা না, এটা পুরোটা একটা রাবার সলিড রাবারের চাকা। এবং এটা কিন্তু এতই মোটা, এতই মোটা রাবারের দেওয়া যেটা আপনার বাতাসের চাকা মনে হয়, কিন্তু এটা এটা কিন্তু আপনার বাতাসের চাকা নয়। এবং এটার মধ্যে কিন্তু আপনার খাঁচ কাটা কাটা দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু আপনার ডবল বেয়ারিংয়ের একটা চাকা। দেখেন আপনার দুই পাশে দুটো ডবল বেয়ারিং দেওয়া আছে এবং এটা কিন্তু খুবই মজবুত। আপনার একটা হাতে নিতে আপনার কষ্ট হয়ে যায়, আপনার হাতে নেওয়াও যায় না, দুই হাতে ধরে তুলতে হয় আপনার একটা চাকাই। এগুলো কিন্তু অনেক হেভি চাকা। আপনাদের যদি অনেক বেশি হেভি চাকা দরকার হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের দশ ইঞ্চি সাইজের বাজারের সব থেকে বেশি হেভি চাকাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, নাসরা মেশিন ঘর থেকে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ডবল সুপার হেভি ডবল বেয়ারিংয়ের লোহার সলিড রাবারের চাকা, এই যে সলিড রাবারের মোটা চওড়া চাকাগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে ছোটো সাইজের হেভির মধ্যে আপনারা যদি চান ছয় ইঞ্চি ছয় ইঞ্চি এই চাকাগুলো নিতে পারবেন। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই ধরনের চাকার জন্য। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।